আসসালামু আলাইকুম, আমি মেহেদি। আজকে আমি আপনাদেরকে দেখাবো আস-সুন্নাহ ফাউন্ডেশনে কিভাবে Bikash এর মাধ্যমে টাকা দিতে হয়। তো এটা করার জন্য আপনারা Bikash অ্যাপসে প্রবেশ করবেন এবং এখান থেকে ডোনেশন অপশনে ক্লিক করবেন এবং এখানে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। এখান থেকে আপনারা চলে যাবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন লেখা আছে, এইখানে ক্লিক করবেন এবং ক্লিক করার পরে এরকম দেখতে পাবেন। এখান থেকে আপনার পরিচয়টা আপনি দিয়ে দিতে পারেন। আমি আমার পরিচয় দিতে চাচ্ছি না, যার জন্য এখান থেকে আমি আমার পরিচয় শেয়ার করতে চাই না, এই অপশানে ক্লিক করে দেব। এবং এইখান থেকে আপনারা আপনাদের অনুদানের যে পরিমাণটা আছে ওই পরিমাণটা লিখে দিবেন। আমি 1000 টাকা দিতে ইচ্ছুক, তাই আমি 1000 টাকা দিলাম। এবং এখান থেকে আপনি যে রোবট নন সেটা প্রমাণ করতে হবে, আমি রোবট নই এই অপশানে ক্লিক করে। তো এখান থেকে সিঁড়ি সিলেক্ট করতে বলছে, তো আমরা এখানে এই একটা সিঁড়ি দেখতে পাচ্ছি এবং এই একটা সিঁড়ি দেখতে পাচ্ছি। তো এই দুইটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে যাচাই করুন অপশানে একটা ক্লিক করে দিলাম। তো এখানে এটা হচ্ছে না, তো এইখানে আরও একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, এটাকেও সিলেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি রোবট নই, এই অপশনটি টিক মার্ক হয়ে গেছে। তো এখন এখান থেকে আমরা অনুদান অপশনে ক্লিক করলেই আমাদের পরবর্তী স্টেপে চলে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে এরকম আপনার পিন নাম্বার চাবে। তো এখন আমি এখান থেকে আমার Bikash এর যে পিন নাম্বারটি আছে ওই পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। এই পিন নাম্বার দেওয়ার পরে এখান থেকে কনফার্ম করে দিবেন এবং কনফার্ম করে দেওয়ার পরে মূলত এইরকম একটি পেজ আপনারা দেখতে পাবেন। আমাদের এইখান থেকে অলরেডি টাকা চলে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন নামও লেখা নেই, আমাদের ইমেলও দেয়নি। আমরা এটা গোপন রাখতে চাচ্ছি, আমরা বলতে চাচ্ছি না কার মাধ্যমে টাকাটা গিয়েছে। তো এটা চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, হোম পেজে বা চলে যেতে পারেন। আমাদের টাকা দেওয়ার কাজ শেষ, এখন আর আমাদের কোনো কাজ নেই। তো এইটাই হচ্ছে আমাদের আজকের ভিডিও। যদি আজকের ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে কমেন্টে আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন।